নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে বাবা সকালবেলায় ঘুম থেকে উঠে একটু ফ্রেশ করিয়ে দিয়েছি, দেওয়ার পর এই যে দুষ্টুমি করছে দেখুন।
কি করছো? হেঁচকি তুলছো? হেঁচকি, তুমি হেঁচকি তুলছো বাবা? কি হয়েছে? মনটা খারাপ? কেউ ঘোরাতে নিয়ে যাচ্ছে না তোমায়?
ওর কিন্তু বিশেষ কোনো কিছু দুষ্টুমি করে না, ও শুয়েই থাকে চুপচাপ। আর রাতের বেলাতেও তাই, রাতের বেলাতেও খুব একটা ডিস্টার্ব করে না। ঘুম থেকে উঠে তুলিয়ে খাইয়ে দিই, খাইয়ে দেওয়ার পর ও আবার নিজে নিজেই ঘুমিয়ে পড়ে। কখনো কখনো জেগে গেলে নিজে নিজেই খেলা করে, খেলা করতে করতে একা একাই ঘুমিয়ে পড়ে। মানে ওকে নিয়ে বিশেষ কিছু ঝামেলা নেই, ও আমার শান্ত বাচ্চা, একদম মিষ্টি বাচ্চা।
বাবা, বাবা, আমার বাবা কি করছে? হ্যাঁ, খেলা করছো তুমি? হ্যাঁ, খেলা করছো, দুষ্টুমি করছো? হ্যাঁ, তুমি দুষ্টুমি করছো। ও আচ্ছা, কি কি হয়েছে বলো? তোমায় কোলে নিচ্ছে না কেউ? তোমার মনটা খারাপ ওই জন্য? হ্যাঁ, কেউ কোলে নিচ্ছে না, কেউ নিচ্ছে না কোলে। হ্যাঁ, এটা করলে কি করে হবে বলো? কোলে নিতে হবে তো, তুমি তো একটা সোনা বাবা। হ্যাঁ, তোমাকে তো কোলে নিতে হবে, নাহলে কি করে হবে? একটা সোনা বাবা, কোলে নিতে হবে তো। হ্যাঁ, আমার লক্ষ্মী সোনা বাবা। হ্যাঁ, আমার বাবাটা কই? কি কি হয়েছে? কোলে নিচ্ছে না বলে মন খারাপ? হ্যাঁ হ্যাঁ, কেউ কোলে নিচ্ছে না তাই মন খারাপ, মনটা খারাপ। হ্যাঁ, কেউ নিচ্ছে না। ও আচ্ছা, ঠিক আছে, নিচ্ছি নিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, নিচ্ছি। হ্যাঁ নিচ্ছি, দাঁড়াও। ও বাবা রে, কাঁদে না কাঁদে না বাবা, এই যে নিচ্ছি।
এই যে খাইয়ে দিয়েছি, তুলে একটু কোলে করে ঘুরিয়ে নিয়েছি, ব্যাস এখন ও আবার একা একা খেলছে। আর আমি না ওকে কিছুক্ষণ ছাড়া ছাড়াই ড্রেস চেঞ্জ করিয়ে দিই। ড্রেস চেঞ্জ করিয়ে দেওয়া নাকি ভালো, 3-4 বার করে, ওদের নোংরা যাতে জামা কাপড় না থাকে, ওরা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই জন্য।
ও
আর আমি ওকে ওই ম্যামি পোকো প্যান্টসটাই পরাই, সবসময় পরাই না, এই রাতের বেলাটাতেই পরাই, সন্ধেবেলা থেকে পরিয়ে দিই ব্যাস।
কি?
ওই সন্ধেবেলা থেকে ম্যামি পোকো প্যান্টসটা পরিয়ে দিই, দিয়ে পরের দিন সকালে আবার খুলে দিই। তার মাঝখানে চেঞ্জ করি অবশ্য, রাতের বেলা একবার চেঞ্জ করে দিই, ড্রেসও চেঞ্জ করে দিই, দিয়ে ও আবার ঘুমিয়ে পড়ে। সকালবেলায় ওকে আবার, সকালবেলা থেকে আমি ওকে পুরো ডায়পার ফ্রি রাখি, ওকে আর ডায়পার সারাদিনে পরাই না।
সেই জন্য সিমেন্টও দেশের নাম্বার 1, UltraTech, India's number 1 cement.
আমার সোনা বাচ্চা, কোনো ঝামেলা নেই। তো আজকের জন্য ব্লগটা এইটুকুই, দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।